আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আটশো ষোলো ডিমের ইনকিউবেটরের তলদেশে দেশি মুরগি, কোয়েল পাখি এবং টাইগার মুরগির বাচ্চা দেখান এবং এই ইনকিউবেটরে কিভাবে কত বাচ্চা ফুটানো যায়। তো আটশো ষোলো ডিমের ইনকিউবেটরের উপরে আটটি স্যাটার ট্রে থাকে, যেখানে আটশো ডিম ঢোকানো যায়, নিচে দুইটি হ্যাচার ঝুড়ি থাকে। আপনারা কেহ যদি এই আটশো ষোলো ডিমের ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো ছিয়াত্তরটি করে সারা মাসে পাঁচবারে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন তেইশশো ছিয়াত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে চার হাজার বাউন্নটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, বেশ কয়েকটি আটশো ষোলো ডিমের স্যাটার কাম হ্যাচার। এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন ইনকিউবেটরের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, অর্থাৎ বিদেশ থেকে ইনকিউবেটর ক্রয় করিলে যেই ইনকিউবেটরের বডিগুলো সাধারণত পাওয়া যায়, সেই বডিগুলো বাংলাদেশে একমাত্র আমরাই প্রস্তুত করে থাকি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দাঁড়িয়ে রয়েছে বেশ কয়েকটি ইনকিউবেটর। এখন আমরা দেখাতে যাচ্ছি কিভাবে দেশি মুরগির বাচ্চা ফুটে এবং কোয়েল পাখির বাচ্চা। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরে বেশ কিছু দেশি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো সুস্থ, সবল এবং মানসম্মত। খোসার দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে বাচ্চা ফোটার হার। এখন দেখা যাচ্ছে কিছু কোয়েল পাখির বাচ্চা, এগুলো বেশ সুস্থ, সবল, মানসম্মত। আসলে এই বাচ্চাগুলো খামারি ভাইরা ফুটিয়ে থাকেন উনাদের নিজস্ব খামারে। আমরা রিকোয়েস্ট করে বা অনেক সময় বাচ্চার ভিডিও দেন, ওনারা খুশি হয়ে এই বাচ্চাগুলো আমরা আপনাদের দেখিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরে বেশ কিছু টাইগার মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, সুস্থ, সবল এবং মানসম্মত। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আটশো ষোলো ডিমের ইনকিউবেটরের পাশাপাশি কোয়েল পাখি, দেশি মুরগি এবং কিছু টাইগার মুরগির বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।